জিন্দাবাদ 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 জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। Sabina yasmin জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা কংগ্রেসের মেম্বার ছিল, কংগ্রেস থেকে তারা টিএমসিতে যোগদান করলেন এবং দুজন রাজবাড়ী অঞ্চলের বিজেপি মেম্বার, তারা সেই দুজন বিজেপি মেম্বার গ্রাম পঞ্চায়েতের, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা সকলকে সকলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদেরকে তৃণমূল পরিবারে স্বাগত জানাচ্ছি। একসাথে একসঙ্গে চলার পথে একসঙ্গে থেকে আমরা মোথাবাড়িকে এগিয়ে নিয়ে যাবো, কালীচরণ এগিয়ে নিয়ে যাবো, এটাই মানুষের কাছে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি।
মুখ্যমন্ত্রী উন্নয়ন দেখে কি যোগদান?
অবশ্যই মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখেই যোগদান। দিদি এত কিছু মানুষের জন্য করছে, তারা বুঝতে পেরেছে যে বিরোধীদের থেকে কোনো লাভ নেই। আজকে যদি আমরা ভোটের সাথে ভোটের সঙ্গে থাকি তাহলে মানুষের জন্য কিছু কাজ করতে পারবো এবং পাঁচ বছর পর তাদেরকে তো আবার মানুষের কাছে জবাব দিয়ে দিতে হবে। তারা দেখছে যে বিরোধীদের থেকে কোনো লাভ নেই, আজকে যদি তৃণমূলে থাকি মানুষের জন্য কাজও করতে পারবো এবং উন্নয়নের সামিল থাকতে পারবে তারা।
জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। Sabina yasmin জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।